চিকিৎসার পর শারীরিক ভাবে যৌন ক্ষমতায় ভোগার কারণে বিবাহ না করলে এতে কি গুণা হবে আমি স্বপ্ন দেখেছি আমার স্ত্রীকে তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় বিষয়টা নিয়ে খুবই আমি চরিত্র দেওয়া করে চিন্তা মুক্ত করবেন অনেকে বলে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কতটুকু সত্য আমার মা প্রতিদিন বিকাল তিনটায় তালিমের উদ্দেশ্যে বাস থেকে বের হবে মাগরীবের পর বাসায় আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের বন্দিগি পরিবর্তে মেয়েরা যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদায় হবে কি মহিলাদের মাথার চুল বিক্রি করা যাবে কি না মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি আমার সন্তান বারবার তার মায়ের কোলে পেশাব করে দেয় অবস্থা বারবার কাপড় পাল্টে নামাজ আদায় করা কষ্টসাধ্য এর সহজ ফায়সালা দিবেন অনেকেবারে চুল কাটার পর গোসল না করে ঘরে ঢুকা যায় না তাদের কথা কত সত্য না এটা সঠিক কোনো কথা নয় যে চুল কাটার পর ঘরে ঢুকতে হলে গোসল করে ঢুকতে হবে এমন কোনো কথা নেই তিনি গোসল করা ছাড়াও ঘরে চাইলে ঢুকতে পারবেন নেকাবের পরিবর্তে মেয়েরা যদি মুখে মাস্ক পরে তাহলে পর্দা আদায় হবে কি নেকাবের পরিবর্তে যদি মাস্ক পরে তার সৌন্দর্য যদি তাতে আপনার অপ্রকাশিত হয় তাতে পর্দা হয়ে যাবে পর্দার জন্য আপনার ওই কাপড় দিয়ে নাকাবই দিতে হবে এরকম কোনো কথা নেই আপনি মাস্ক দিয়ে কর কিংবা ওনা দিয়ে করেন কিংবা অন্য কিছু দিয়ে কর যেভাবে হোক আপনার সৌন্দর্য আপনি অপ্রকাশিত রাখবেন এবং সেটি প্রকাশ করে বাড়াবেন না এটুকুই যথেষ্ট আপনার জন্য আল্লাহ তারা বলেছেন যে মেয়েরা তাদের সৌন্দর্য প্রকাশ করবে না এই প্রকাশ না করার জন্য তিনি যে প্রক্রিয়া অবলম্বন করেন না কেন সেটি যায় সবে মহিলাদের মাথায় চুল বিক্রি করা যাবে না চুল কেন শরীরের অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ অন্য কারোর পুরুষদেরও কোন অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা যায় নাই তবে কারো যদি প্রয়োজন হয় সেটি দান করা যেতে পারে কিন্তু বিক্রি করা যায় কারণ এই সমস্ত অঙ্গগুলো গুলো আল্লাহ তারা দিতে মানুষের শরীরকে অঙ্গকে শরীরকে মর্যাদা দিয়েছে আদম মর্যাদা বলছেন সম্মান দিয়েছে সেই সম্মানের অংশ হিসাবে মানুষের শরীরের কোনো অংশ বিক্রি করা যাবে না এটা বিক্রি করা মানে তাকে অপমান করা তাকে অসম্মান করা আমি স্বপ্ন দেখেছি আমার স্ত্রী কে তালাক দিয়েছি স্বপ্নে তালাক দিলে কি তালাক হয় বিষয়টা নিয়ে খুবই আমি চরিত্র দয়া করে চিন্তা করবেন ভাই স্বপ্ন যদি তালাক দেওয়া হয় তাহলে সে তালাকের কোনো ভ্যালু নাই কারণে তারা প্রতীত হয় না স্বপ্ন এটা তার নয় তিনি স্বেচ্ছায় করেছেন ব্যাপারটি সেরকম নয় বিধায় স্বপ্নে কেউ তালাক দেখলে যে স্ত্রী তালাক হয়ে যায় ব্যাপারটা সেরকম এটার জন্য কোনো কাফারা বা ক্ষতিপূরণ দিতে হবে যে এরকম নয় স্বপ্ন নিচকের স্বপ্ন বিধায় আহ সেটা কোনো স্বপ্ন ব্যাখ্যা থেকে ইন্ডিকেট পাওয়া যায় জানতে পারেন অথবা যদি এরকম কোনো ইন্ডিকেট না পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে এটা নিয়ে কারণ নেই কলসার কথা হলো স্বপ্নে আপনার স্ত্রীকে তালাক দিতে দেখেছেন কাউকে বিয়ে করতে দেখেছেন কারণ না বিয়ে হবে না তালাক হবে নেই হওয়ার কিছু আমার কাছে বিষ বৈষণ্ন আছে আমি এগুলোর জাকাত এক বছর দিয়েছি এরপরে কি প্রতি বছর এগুলো জাকাত দিতে হবে কত বছর পর্যন্ত এই সম্পদে জাকা দিতে হয় ভাই সম্পদের জাকাত যতদিন সম্পদ থাকে আমরা জরিমানা মনে করবো না কেমন আলামঞ্চির মধ্যে কে মানুষ জরিমানা মনে করবে এটাকে মানুষ বোঝা মনে করবে ফাঁকি দেওয়ার চেষ্টা করবে এটা করা উচিত নয় আর জাগাত প্রতি বছর একবার দিতে হবে বিধায় আপনি একবার দিয়েছেন মানে এই নাজ্যে জীবন অর্থ সেরে গেছেন এবং প্রত্যেক বছর প্রতি অর্থ বছরে

অর্জনটা কি তাওনি পাত্রীপক্ষের যে টাকা সে টাকাই আবার পাত্রীপক্ষের কাছে ফেরত গেল তার তার আসলে কিছু বেরো না যুতক সম্পূর্ণ হারাম বিয়েতে পাত্রীপক্ষকে পাত্রীকে মোহর দিতে হবে পাত্রপক্ষ কোনো কিছুই গ্রহণ করতে পারবেন না বিশেষ করে যুতক হিসেবে প্রশ্ন হলো কাঠবিড়ালির মাংস খাওয়া কি হালাল খরগোশের মাংসের হুকুম কি কাঠবিড়ালি এবং খরগোশ এই দুইটার বিধান দুই রকম কাটবিড়ালের গোশত খাওয়া জায়েজ হবে না হালাল হবে না কারণ হলো যে সমস্ত জীবজন্তু হিংস্র জীবজন্তুর সংখ্যা পড়ে সেগুলোর গোশত খাওয়া ইসলামের দৃষ্টিতে মতে হালাল হয় না হিংস্র জীবজন্তু বলতে যারা নখ এবং দিয়ে ছেড়ে ফুড়ে খায় তাদেরকে হিংস্র জীবজন্তু ধরা হয় এবং হিংস্রতার যেটার গোস্ত খাওয়া হালাল হয় না এর বাইরে খরগোশের হালাল দিয়েছেন যে খরগোশ এর গোস্ত আমরা খেতে পারবো কিন্তু গোস্ত আমরা খেতে পারবো না কার্বিআল সহ এই জাতের অনেক প্রাণী আছে যেগুলো আমরা প্রচলিত অর্থে হয়তো হিংস্র নাও বলতে পারি কিন্তু যে হিংস্র প্রাণী হওয়ার জন্য যে ডেফিনেশন দিয়েছেন তার মধ্যে যাওয়ার কারণে সেটি খাওয়া হালাল না এর পরের প্রশ্ন হলো আমাদের এলাকার অনেকেই আম লিচু সহ বিভিন্ন ফলের বাগানে মুকুল আসার সাথে সাথে বিক্রি করে দেন এবার বিক্রি করা না এবার বিক্রি করা যায় না কারণ মুকুল থেকে ফল হবে না হবে কদরূপ হবে না হবে সেটা অনেকটাই অনেক বেশি অস্পষ্ট থাকে এই এই জাতীয় ক্ষেত্রে কেনা যা করা শরীর অনুমোদন করে না এর মাধ্যমে এক পক্ষে বেশি ক্ষতিগ্রস্ত হতে পারে কিংবা নিজের মধ্যে ভুল বোঝাবি তৈরি হতে পারে ইত্যাদি ইত্যাদি তবে আপনার আহ এরকম ক্ষেত্রে গোটা আমের বাগানটাকে লিজ নেওয়া যেতে পারে যে আমি এই বাগানটাকে লিজ নিয়ে এলাম এই সাথে আমি কি করবো না করবো গাছ সহ মাঠে সহ পুরোটা আমি লিজ নিলাম সেটা আমার ব্যাপার ওই আম পুরো জায়গাটা আমি এক বছরের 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 জন্য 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 দুই তিন যা ফসল হবে সেটা আমি নিলাম সেটা যেতে পারে প্রশ্ন হলো আমার পাশের বাড়ির ভাবি আমাকে তার সাথে খারাপ কাজ করার জন্য প্রস্তাব দিয়ে আমি নিজেকে রক্ষা করে চলছি কিন্তু আমাকে প্রায় শয়তান কু প্ররোচনা দেয় আমাকে এমন কিছু বলুন যাতে আমি শয়তানের ধোকার প্রয়োজন না হয় মাফ করুন এই ধরনের নিকৃষ্ট মানুষের সংস্রব থেকে সরতে হবে নিজের ইমার এবং জন্য এবং এবং যদি আপনি থাকেন তার খুব সাথে এ ধরনের হারামের পরিবেশ থেকে আপনি পলায়ন করেন এবং তার সাথে সম্পর্ক ছিন্ন করেন এবং সকল প্রকার যোগাযোগের মাধ্যমগুলো বন্ধ করে দেন এবং আল্লাহ আপনাকে আশ্রয় দান করুন এক্ষেত্রে বিয়ে হলো সবচেয়ে কার্যকর পন্থা এবং গুণের পরিবেশ থেকে পরিবেশ থেকে সরে যাওয়া প্রয়োজনে অন্যদেরকে জানিয়ে দিতে হবে যদি নিজেকে হয়ে যায় সেক্ষেত্রে এবং তারপরেও তাকে যে কোনো রাখতে হবে তার প্রস্তাব থেকে এবং প্রথমে তাকে যেতে পারে তাতে যদি বিরত হয়ে যান তাহলে আলহামদুলিল্লাহ আমার সন্তান বারবার তার মায়ের কোলে পেশাব করে দেয় ব্যবস্থা বারবার কাপড় পাল্টির নামাজ আদায় করা কষ্ট এর সহজ ফয়সালা দিবে দেখুন সন্তান মায়ের কোলে বাবার কোলে বা কারো কোলে যদি পেশাব করে দেয় তাহলে সেক্ষেত্রে সেই পেশাব পবিত্র করবেন কিভাবে এর হলো যদি সন্তান খুব ছোট হয় যে দুগ্ধ পশু সন্তান এবং অন্য কিছু খায় না মায়ের দুধের উপর নির্ভরশীল থাকে তাহলে সেক্ষেত্রে ছেলে সন্তান হলে তার সেই পেশাবের উপর পায়ের ছিটা দিয়ে দিলে পাক হয়ে যাবে অর্থাৎ পবিত্র হয়ে যাবে নামাজ পড়া যাবে সে কাপড়ে আর যদি মেয়ে সন্তান হয় তাহলে সেক্ষেত্রে যতটুকু পেশাব লেগেছে ততটুকু জায়গা ধুয়ে আলতো করে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে পুরো কাপড় পাল্টাতে হবে সেরকম না যদি শরীরে লাগে তাহলে শরীরে যে জায়গা লেগেছে সেই জায়গাটাকে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে ইনশাল তার অর্থে পুরো শরীর বা পুরো কাপড় ধুতে হবে পারতে সেরকম নয় আর যদি সন্তান দুগ্ধপোষ না হয় বরং অন্য খাবার উপর নির্ভরশীল হয় কিংবা দুধও খায় কিন্তু অন্য খাবারও খায় সেই তাহলে সেক্ষেত্রে অন্য সাধারণ পেশাবার মতো করে তাকে পবিত্র করে তারপরে আসলে তাদের করতে হবে আর পবিত্র তার নিয়ম বলেছি যেটি যেখানে পেশাব লেগেছে সেই জায়গা সেটা কাপড় হোক আর শরীর হোক সেটাকে ধুয়ে তারপর সাল আদায় করবে আমার মা প্রতিদিন বিকাল তিনটা তালিমের উদ্দেশ্যে বাসা থেকে বের হবে মাগরীবের পর বাসায় আসেন কিছু বললে বাসা বিশৃঙ্খলা সৃষ্টি করে এবং বলে আল্লাহ তোমাদের বন্দিগি করতে নাই ব্যবস্থা করণীয় কি অনেক বন্ধু আছেন তালিমের নামে তারা আশি মানা ছাড়িয়ে চলে যাচ্ছেন এবং অতিরিক্ত জজবা অতিরিক্ত প্রয়োজনের চাইতে বেশি তাদের মধ্যে জোশ চলে আসছে এটি উচিত না এটাকে নিয়ন্ত্রণ করতে হবে আহ নারীদেরকে আলারবরম ঘুরে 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 বারে বারে গিয়ে তালিম করার নির্দেশ দেননি এবং এটা সাহাবি আসলাহদের মধ্যেও ছিল না তবে আমি বলতে চাইছি যে ঘর সংসার করতে নির্দেশ দেয়নি অথবা আপনার এটা এটা তাদের জন্য আবশ্যক নয় নয় আইন যে তারা করে বেড়াতে হবে হ্যাঁ তারা অন্যদেরকে দাওতে কাজ করবেন বাসায় বসে থাকলে করতে আলহামদুলিল্লাহ আর যদি বাইরে যান তাহলে সন্তান পরিবার তাদের হক আদায় করে করবেন পুরুষদের মতো তারা বাইরে বেড়ে যাবেন না আল্লাহ বলছেন অখান রাখি বই যদি কোনো তোমাদের বাসায় অবস্থান করে এটা নির্দেশ এদের তালিমের জন্য তারা গেলেন সপ্তাহে একদিন সপ্তাহে দুই দিন নির্দেশের সময় সংসারে কোনো অসুবিধা নেই স্বামী অভিভাবকদের অনুমতি নিয়ে গেলেন আহ সেটা তুমি করতেই পারেন এবং সেখানে কিন্তু থাকো না ইত্যাদি শর্ত পূরণ তিনি করতে পারেন কিন্তু নিয়মিত এবং হয়ে যাওয়া লম্বা জন্য বের হয়ে যাওয়া সন্তান সন্ততি পরিবার স্বামী আহ সবাই এফেক্টেড হন ক্ষতিগ্রস্ত হন এবং এটাতে সবার শিডিউলের ভিতরে বিপর্যয় হয় সেরকম পর্যায়ে হলে সেটা কিন্তু চায় হবে না চিকিৎসার পর শারীরিকভাবে যৌন যৌনক্ষমতা ভোগার কারণে বিবাহ না করলে এটি কি গুণা হবে চিকিৎসা করার পরও যদি শারীরিকভাবে অক্ষম থাকে কেউ তাহলে সেক্ষেত্রে তিনি যদি মুক্ত থাকতে পারেন মুক্ত থাকতে পারেন এবং তার দ্বারা বিয়ে করলে বরং স্ত্রীর হক নষ্ট হবে এরকম হয় তাহলে তার জন্য বিয়ে না করাই উচিত তিনি এক্ষেত্রে আর যদি নিজে গুনায় লিপ্ত হওয়ার আশঙ্কা থাকে বা স্ত্রীর হক আদায় করতে পারেন হয়তো পুরোপুরি নয় তাহলে সেক্ষেত্রেও তার জন্য বিয়ে করা যায় হবে অর্থাৎ এটি নির্ভর করবে যে তার অবস্থাটা কি হতে পারে বিবাহ না করলে আর করলে কি হতে পারে যদি করলে তিনি বরং স্ত্রীর হক নষ্ট করবেন তাহলে সেক্ষেত্রে তার জন্য বিয়ে করা যায় নয় আর যদি বিবাহ করার মাধ্যমে তিনি স্ত্রীর হোক আদায় করতে পারেন আবার এদিকে না করলে বরং তিনি গুণা লিপ্ত হতে পারেন তাহলে তার বিয়ে করা উচিত তবে পুলিশের পর নির্ভর করবে